প্রিয় ভিউয়ার্স, শীতকালের বোর্ডিং করছি, ঠিক এভাবে দেখেন। এই যে সমস্ত এটার একটা ঘর তৈরি করে নিছি। এই এভাবে দিয়ে ঘর তৈরি করে চারদিক থেকে ইয়া দেয়া বোর্ডিং তৈরি করছি। এই যে বোর্ডিং রুম তৈরি করছি, উপরে পর্দা দিছি, দেখেন উপরে পর্দা দিয়া চারদিক দিয়ে একটা ঘর তৈরি করছি ফার্মের ভিতরে। এই যে বাচ্চা, মনো বাচ্চা,
বিটা কোনো দিবা। বিটা।
বারোশো বাচ্চা, ছয়শো করে বাচ্চা দিছি পার পিসে।